অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে দশটি বিশেষ নির্দেশনা।
আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব বিমানবন্দরে নিরাপত্তা জোরদারে বিশেষ নির্দেশনা দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে গত সপ্তাহে সংস্থাটি বিমানবন্দরগুলোতে সতর্কতা জারি করেছে। বেবিচকের সদস্য এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান, সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি নিজেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতেই পারতেছিলেন এটি নিউজের মধ্যে যে হঠাৎ করে বাংলাদেশ বিমানবন্দরের মধ্যে সতর্কতা অ্যালার্ট জারি করা হয়েছে। বন্ধুরা, এরকম হঠাৎ করে করা হয়েছে তার কারণ হইল বর্তমানে বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে নিরাপত্তা জোরদার করা হইতাছে, কারণ সাইবার হামলার কারণের জন্য তাদের এরকম নির্দেশনা দেওয়া হইতাছে। আর বাংলাদেশে এরকম করা হয়েছে, বেসামরিক বিমান চালক কর্তৃপক্ষ বেবিচক এরকম পদক্ষেপ নিছে। তো বন্ধুরা, এই পদক্ষেপ অংশ হিসেবে সংস্থাটি দেশের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি সহ দশটি বিশেষ নির্দেশনা পাঠিয়েছে।
ব্রাসেলস ও জার্মানির বার্লিন বিমানবন্দরে সাইবার হামলার পর বাড়তি সতর্কতা হিসেবে এ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। চিঠিতে বলা হয়, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে। বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে। এজন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল ও লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার
তো বন্ধুরা, এরকম দশটা নির্দেশনা দিয়েছে যাতে করে হ্যাকিং বা অন্য সব সাইবার হামলা থেকে বাঁচার জন্য এরকম সতর্কতা দেওয়া হয়েছে। তো সন্দেহজনক ইমেল, এছাড়া জটিল পাসওয়ার্ড ব্যবহার করা, এরকম দশটা নির্দেশনা দেওয়া হয়েছে। বন্ধুরা, লন্ডনে সম্প্রতি একটা ঘটনার মধ্যে বিমানবন্দরে সাইবার হামলার কারণে ফ্লাইট পরিচালনা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও আগাম সতর্কতা হিসেবে এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্ধুরা, এরকম ব্যবস্থা নেওয়ার কারণে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের জানাতে পারেন। আপনারা এই বিষয় নিয়ে কী ভাবতেছেন তো তাও জানাতে পারেন।
অথেন্টিকেশন ব্যবহার করা সহ মোট দশটি নির্দেশনা মানার তাগিদ দেওয়া হয়েছে ওই চিঠিতে।
তো বন্ধুরা, যুক্তরাজ্যের হিথ্রো এবং বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানি বার্লিনের মতন বিমানবন্দরের মতন গুরুত্বপূর্ণ স্থাপনায় সাম্প্রতিক সাইবার হামলার কারণে বাংলাদেশ সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করেছে বেবিচক। এই পদক্ষেপ অংশ হিসেবে সংস্থা দেশের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি করছে এবং দশটি কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাতে পারেন। এছাড়া এরকম নিরাপত্তা জোরদারের কারণের জন্য বাংলাদেশের বিমানবন্দরগুলোর মধ্যে এরকম সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই হইল তাদের কথা। তো বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে মতামত কি তা অবশ্যই জানাতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে। আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।